আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যে বিষয়টা নিয়ে হয়তো কথা বলবো সেটা আসলে ভালো থাকার বিষয়ও না। এটা মানুষের খুব আবেগ এবং খুব খারাপ সময় যাচ্ছে আমাদের অ্যাজ এ হিউম্যানিটি বলেন, অ্যাজ এ মুসলিম বলেন, এটা আমাদের জন্য খুব কষ্টের বিষয় যে আমার ভাই যারা ফিলিস্তিনি এবং গাজাতে বসবাস করছেন তারা আজকে বিপদাগ্রস্ত। আল্লাহ হেফাজত করুক। আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি। আমরা আমাদের যে যার জায়গা থেকে পারি ফিলিস্তিন এবং গাজাবাসীর জন্য দোয়া করি, আল্লাহর কাছে জিকির আজগুর করি, তারা যেন স্বাধীনভাবে ফিরতে পারে। এবং আর যে বিষয়টা বলতে চাই যে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি, কারণ আমরা তো হয়তো ওখানে গিয়ে যেতে পারবো না। আর আল্লাহর বিচার কখনো দ্রুত হয় না। আল্লাহ অবশ্যই এর বিচার ধীরে সুস্থে এবং সময় নিয়ে করবেন। আল্লাহ ধৈর্যশীল, আমাদেরও ধৈর্য ধারণ করতে হবে। আমাদের আজকে বিভিন্ন জায়গায় বিপ্লব, সংহতি এবং প্রোটেস্ট নিয়ে আমরা অনেক ভিডিও এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আমরা খুব এক কথায় হচ্ছে মর্মাহত, এবং আমি পার্সোনালি অনেক মর্মাহত। আমি সবসময় চেষ্টা করি যে প্রতি মাসে কিছু না কিছু অর্থ ডোনেট করতে। এখন আমরা ডোনেট করব কিভাবে? আমরা যেহেতু একটা জিনিস পারবো, সেটা হচ্ছে অর্থ সহায়তা। অর্থ সহায়তা করে আমরা হয়তো ফিলিস্তিন এবং গাজাবাসীর জন্য হয়তো আমরা সহায়তা করতে পারি। এতটুকু যদি আমরা পৌঁছাইতে পারি, আল্লাহর রহমতে হয়তো তাদের কাতারে পৌঁছাইতে পারবো এবং তারা যেন একটু একবেলা খেতে পারে বা যেভাবে হোক যেন তারা সার্ভাইভ করতে পারে। তো আপনারা আপনাদের বিকাশ অ্যাপ থেকে ডোনেশনে গিয়ে এম্বাসি অফ প্যালেস্টাইনে আপনাদের যে যা সামর্থ্য অনুযায়ী হচ্ছে ডোনেশন করুন। কারণ আপনার এই ছোট ছোট ডোনেশন হয়তো একটা মানুষের বা তারা পৌঁছাই দিবে ডোনেশনটা ফিলিস্তিনিবাসীর কাছে, এবং হয়তো আপনার এই ছোট্ট ডোনেশন একজন মানুষের জন্য অনেক উপকার আসবে। এখন ফেসবুকে আমরা অনেক লেখালেখি করছি, সবই ঠিক আছে, কিন্তু আসলে ওদের জন্য যে মেইন সাহায্য সেটা আমরা আসলে পৌঁছাতে পারছি না। সো যে এটার জন্য অর্থ সহায়তার প্রয়োজন। সো আমার জায়গা থেকে মনে হয় যে আপনার মানে অর্থ সহায়তা পাঠানোর প্রয়োজন। সো আপনারা অনুগ্রহ করে যে যা পারেন ফিলিস্তিনিবাসীদেরকে অর্থ সহায়তা করুন, সবসময় সহায়তা করবেন এবং আল্লাহর কাছে অবশ্যই দোয়া করবেন। এবং এই খুনি নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলকে অবশ্যই আল্লাহ সুবিচার করবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন প্রত্যেকটা শহীদের, প্রত্যেকটা মানুষের রক্ত তারা যে মানে এর বিচার যেন করেন। সো আজকে বেশি কথা বলবো না, কারণ আপনারা সবাই এর ইতিহাস জানেন। সো আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন এই উদ্দেশ্যে যেন তারা অর্থ সহায়তা করে। আমরা আমাদের জায়গা থেকে সবাই যেন অর্থ সহায়তা করি এবং আমরা ফ্রি প্যালেস্টাইন শুধু শুধু ফেসবুকে প্রমোট করলেই হবে না, আমাদের আরও অনেক দায়িত্ব আছে, হয়তো অনেক দায়িত্ব আছে। আমরা কোথাও ভাঙচুর না করে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব, প্রয়োজন পণ্য বয়কট করেন, আপনি অর্থ সহায়তা পাঠান, ডোনেশন পাঠান, এতে মানুষের ফিলিস্তিনি এবং গাজাবাসীর জন্য উপকার হবে। তো আজকে এ পর্যন্তই, ভিডিও বেশি বড় করব না। আপনারা দোয়া করবেন ফিলিস্তিনিবাসীর কাছে। এই পর্যন্ত, ধন্যবাদ।